তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে যে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বলে রাখি, আগের দিনকে ঝড় যেমন হয়েছিল তেমনি রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে কিন্তু আমরা দুজনেই কম্বল চাপা দিয়ে শুয়ে পড়েছিলাম। আমার ঘুম ভেঙে গেলেও চিকুর কিন্তু এখনও ঘুম ভাঙেনি, সে কিন্তু এখনও ঘুমের আমেজেই রয়েছে। আর যেহেতু মা আজ এতদিন পরে মামা বাড়ি থেকে বাড়ি আসছে, তো সেই কারণে কিন্তু বাড়িতে আজকে অনেক কাজ, মানে অনেকই কাজ।
জন্য মানে জলের কি ঢেউ
কি হয়েছে? কি হয়েছে? উঠতে হবে না, তুমি ওখানেই থাকো, ওখানেই থাকো। আর বাড়ি থেকে যাবো না, চিন্তা নেই, বাড়িতেই থাকবো, দেখতে পাবি রোজ।
ভেঙে তোমরা চারজনায় ছিলে না, সে কি দেখে মনে হচ্ছে মন কি খারাপ জানো না, খাচ্ছে না, খাবার দিচ্ছে, খাচ্ছে না কিছু না, সেই আমাদের গেটের ঘরে গিয়ে শুয়ে আছে।
এই
কি হয়েছে? কি হয়েছে? চিনতে পারছিস?
লেজটা দেখ না আসে দেখ ভেঙে যাবে, লেজটা খুলে চলে যাবে।
হ্যাঁ, চিনতে পারছিস তো? আর জিভ বার করতে হবে না।
না যাই সন্ধ্যে দেবো, চললাম।
কি কি কি? হ্যাঁ,
টাটা।
তাকিয়েই যাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে?
এই ওকে চান করাতে হবে রে।
আর ওই চুল করছে, চুলগুলো উঠবে না।
বাইরে নিয়ে যায় এবার।
এই গিয়ে বাঁধবি যা।
চ বাইরে চ।
মায়ের যেহেতু শরীরটা একটু খারাপ থাকে, সেই কারণে মা কিন্তু ছিল হচ্ছে মামার বাড়িতে। যাই হোক, তারপরে কিন্তু মা এখানে বাড়ি চলে এসেছে। আর এদিক থেকে বাবা কিন্তু গিফট করেছিল মাকে, আর মা আর বাবার অ্যানিভার্সারিতে একটা সুন্দর জিনিস, তো সে কারণে এবার আমরাও জানি না যে কী জিনিস আছে, সেই কারণে ভিডিও করছিলাম এখানে সবাই মিলে। আর এখানে দেখতে পাচ্ছ, আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো শাখা বাঁধানো, তারপরে বেশ খুললে দেখছি সবাই বললো আমাকেই খুলতে, সেই কারণে আমার এই সমস্ত আনবক্সিং করতে তো দারুণ লাগে। আর এই দেখো, এই হচ্ছে গিয়ে তোমার পলা বাঁধানো ছিল, এটা দারুণ লাগছে দেখতে।
তারপরে এই একই।
তো সুন্দর সারপ্রাইজটা যে বাবা কবে নিয়ে এসেছিলো সেটা আমরা কেউই জানি না। তারপরে সেই মা যেহেতু এসছে বলে অমনি সেই বার করলো, তারপর বললো যে এটা দেখ হচ্ছে কিনা। তারপরে কিন্তু মা হাতে দিয়েছিলাম পরার জন্য, মা কিন্তু পরেছিল, তারপরে বললো যে একটুখানি বড় হয়েছে। যাই হোক, তো তারপরে আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম ইয়াম্মো রোল, এখানে দেখতে পাচ্ছ দারুণ। আর তারপরে এই রোল দুটো খেয়েছিলাম, আর দুটো রোলই কিন্তু আমরা অনেক কজন মিলে খেয়েছিলাম, আর তাতে পেট ভরে গেছিলো। তারপরে আমরা চলেছিলাম পার্কে। আর এই হচ্ছে আমার দিদি। হ্যাঁ, বলে রাখি, আমার মা বাড়িতে মাকে কিন্তু দিতে এসেছিলো আমার দিদি আর দিদমা, আর মা তো এসেছিলোই। যাই হোক, তো তারপরে এখানে আমরা একটুখানি পার্কে চলে এসেছিলাম। ইয়াম্মো রোলটা খাওয়ার পরে ভাবলাম যে আজকে কিছু খেতে পারবো কি না জানি না, তো যাই হোক ঘোরা তো যাবে। তো তারপরে এখানে আমরা সবাই মিলে ঘুরছিলাম, আর এদিক থেকে ফটোশ্যুটও করেছি মোটামুটি, কিন্তু অনেক আনন্দ করেছিলাম। তারপরে এখানে সবাই মিলে হল্লা করছিলাম। আর একটা মিস হয়েছে, সেটা হচ্ছে আমার ভাইয়া আসেনি, কারণ ভাইয়ের পরীক্ষার সামনে ছিল, তো সেই কারণে ভাইয়া এখনও আসতে পারেনি, নয়তো ও আসলে আরও মজা হতো। আর এই হচ্ছে কি আমাদের পার্কের ঝর্ণাই বলতে পারো, যেটা কিন্তু এরকম এখানটা দিয়ে প্রত্যেক দিনই এটা সন্ধেবেলাতে জল পড়ে, কিন্তু রাত্রেবেলাতে হয় না। যাই হোক, কিন্তু তারপরে এটা দেখতে থাকি। এবার অনেক ব্যাঙও থাকে, আমি ভাবলাম হয়তো মাছও থাকবে, কিন্তু মাছ আর দেয় না। মাছ আর এখানে দেয় না, আগে ফার্স্ট ফার্স্টে দিয়েছিল কিন্তু এখন আর দেয় না। আর এদিক থেকে মেহেন্দিটার কালারটা এতটা সুন্দর এসছে, তো সেখানে বারবারই এখানে বারবার করে আমি দেখাচ্ছিলাম হাতটা। তারপরে আমরা বাচ্চাদের সেকশনে গিয়ে একটুখানি একটু দোলনা চড়ে নিলাম। যেহেতু যারা গার্ড ছিল তারা হয়তো দেখেনি, দেখলে আমাদের কী করতো আমরা ঠিক জানি না, কিন্তু যাও যেহেতু আমরা অনেক রিস্ক নিয়ে আমরা কিন্তু এখানে উঠে পড়েছিলাম দোলনা চড়তে। তারপরে ভালো মতো দোলনা চড়তে চড়তে তারপরে অনেকক্ষণ ধরে দোলনা চড়েছিলাম। দেন তারপর ফার্স্টে মাথাটা ঘুরাচ্ছিলো, কেমন জানি একটা হয়ে যাচ্ছিলো। তারপর ভাবলাম যে না থাক, আর দোলনা বেশি চড়লে আর বাড়ি যেতে যেতে আমাদের একা আমরা নিজেরা পায়ে হেঁটে যেতে পারবো না, তার কোনো কিছু গাড়ি ভাড়া করে তারপর আমাদেরকে বাড়ি দিয়ে আসতে যেতে হবে। যাই হোক, এই দোলনাগুলো আগে ছোটোবেলায় প্রথম প্রথম প্রচুর চড়তাম, মানে এমন এত উঁচুতে উঠে চড়তাম মনে হতো কি এই বুঝে কোনো লাফ মারলে বোধহয় একটা গাছের তলায় গাছের ওপরে গিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। আর সেই জায়গায় একটুখানি দোলনা চড়ে মাথাটা এমন গুলিয়ে উঠেছিলো, মনে হচ্ছে এই যে এগরোলটা খেয়ে নিয়েছি সেটা মনে হচ্ছে এখনই উগলে ফেলবো। যাই হোক, তো তারপরে একটুখানি ভালো মতো শুয়ে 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 একটু দোলনা চড়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি আসার পথে আমি ঠিক জানি না এই ফুলগুলোর নাম কি, দেখো কত সুন্দর হয়েছে না, ইয়েলো ছিল, হোয়াইট, আর এটা তো নয়নতারা ফুল, কিন্তু এটা পিঙ্ক পিঙ্ক যে ফুলটা, পিঙ্ক ফুলটার হয়েছে কিছু মোটামুটি, অতটাও না, কিন্তু সবই দেখতে পাচ্ছি ইয়েলো, বেশ দারুণ লাগছিলো দেখতে। একটা দুটো হয়েছিল রেড, রেড না পিঙ্ক পিঙ্ক। আর এদিক থেকে আমি ভিডিও করার চক্করে আমি কিন্তু ওদেরকে কখনই ভুলে গেছি, মানে ভুলে গেছি বলতে ওরা আগে চলে গেছে, আমি এদিক থেকে পেছন পেছনে যাচ্ছি। যাই হোক, তো তারপরে কিন্তু আমি ওদেরকে বার করে বলছি দাঁড়া দাঁড়া আমিও আসছি, আমাকেও একটুখানি নে, আমাকেও ভুলে যাস না তোরা, ওই হচ্ছে ওরা যাচ্ছে দেখতে পাচ্ছ আস্তে আস্তে হাঁটছে। আমার এতক্ষণ ধরে ভিডিও করেছি, এতক্ষণ ধরে ফটো তুলেছি, তো আমার জন্য কেই বা দাঁড়াবে বলো।
তো তারপর।
কিন্তু আমরা বাড়ি এসে খেয়ে দিয়ে নিয়ে তারপরে যেহেতু ওরা সেদিনকে এসেছিলো, সেদিনকে খুবই ওরা টায়ার্ড ছিল, তাও আমি জোর করে ওর হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। মানে এরমভাবে নির্যাতন কে করে। তো যাই হোক, তো বলে রাখি, আর এখানে করেছিলাম একটা কিউট ময়ূরের সমাহার। আর যেহেতু ঘুমোচ্ছিলো বলে সেই কারণে তর্জনীর হাতের আঙুলটা ভাঁজ খেয়ে গেছিলো, সেই কারণে একটু ঘেটে গেছে। আর এটার কালারটা কেমন আসছে সেটা কিন্তু অবশ্যই জানাবো। আর তোমাদের এই মেহেন্দির ডিজাইনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু এখানে মেহেন্দি পরেছিলাম তিন দিন আগে, কালারটা তাও এত সুন্দর অর্গানিকের মতো আসবে সেটা ভেবেই মানে যতবার পেরেছি ততবার ভিডিও করেছি, তার জন্য একটু সরি। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, love you so much guys, bye.